আজকের recipe ভেটকি মাছের ঝোল। আর এই ভেটকি মাছের ঝোল দিয়ে কিন্তু এক থালা ভাত নিমেষেই উঠে যেতে পারে, যদি আমি যেভাবে রান্না করছি এইভাবে রান্না করেন। নমস্কার বন্ধুরা, পলি কিচেনে জানাই আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এই রেসিপিটা তৈরি করতে গেলে এখানে আমি নিয়ে নিয়েছি একটা ওল। ওলটা কিন্তু একদম বাড়ির বাগানের ওল, একদম টাটকা ওল, দেখেই বুঝতে পারছো ওলটা কিন্তু এই মাত্রই বাগান থেকে তুলে আনা। এবারে ওলটাকে ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এবার এটাকে সুন্দরভাবে চৌকো চৌকো করে কেটে নেব, আর এর সাথে দেব আলু। তার জন্য ওলটাকে প্রথমে কেটে নিতে হবে। আমি আপনাদেরকে কেটে তারপরে দেখাচ্ছি। আর দেখো ওলের গায়ে যে যে দানা দানাগুলো আছে কিংবা কালো কালো ভাব, এগুলো কিন্তু মাটি কাদা কিন্তু কিছুই নয়। ওলটা ধুয়ে ধুয়ে নিয়ে এসেছি। এবারে ওলটা দেখো এখানে কেটে নিয়েছি, আর তার সাথে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি দুটো আলু। এবার এটাকে কিন্তু আমি সিদ্ধ বসিয়ে দেবো। তার জন্য ওলটাকে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে এখানে আমি একটু লবণ দিয়ে কিন্তু আর হলুদ দিয়ে এটা সিদ্ধ বসিয়ে দেব। একটু হলুদ দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। দিয়ে দিলে কি হয়, এটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে দেব, যাতে সমস্ত ওল আর আলুগুলো কিন্তু এই লবণ জলের ভিতরে ডুবে থাকে। এবারে এখানে আমি মাছ কেটে ধুয়ে নিয়েছি। আর যেহেতু মাছগুলো একটু ভেটকি মাছ একটু নরম হয়, তার জন্য কিন্তু অবশ্যই ভিনিগার কিংবা লেবু দিয়ে দশ মিনিট মতো রেখে দিলে এটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনাটা একটু কম থাকে, যেহেতু ভেটকি মাছটা একটু নরম হয়। এবারে এটা ভাজার জন্য প্রথমে এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইটা কিন্তু বেশ ভালোভাবে গরম যেন হয়। কড়াইটা দিয়ে খুব ভালোভাবে গরম হলেই কিন্তু কড়াইতে তেল দিতে হবে। দেখো কড়াইটা কিন্তু বেশ গরম হয়েছে, আর আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো এইভাবে ধোঁয়া উঠছে।
তেলটা কিন্তু এখানে গরম হয়ে গেছে, আর তেল থেকে দেখলে বুঝতে পারছো ধোঁয়া উঠছে।
এবারে আমি একটা একটা করে মাছ এই তেলের ভিতরে দিয়ে দেব।
এবারে আমি একটা করে মাছ এর ভিতরে দিয়ে ভালোভাবে সাইড লাল লাল করে ভেজে নেব।
একদম কিন্তু প্রচুর গরম হয়ে গেছে কড়াটা। এইভাবে যদি ভেটকি মাছ দেওয়া হয় গরম তেলের ভিতরে, তাহলে কিন্তু ভেটকি মাছটা আর ভেঙে যাওয়ার ভয় থাকে না। কারণ জানো এমনিতেই ভেটকি মাছ কিন্তু একটু নরম হয়, একটু মানে কি বেশ ভালোই নরম হয়।
যখনই এরকম নরম মাছ ভাজবে তখনই কিন্তু একটু লেবু কিংবা ভিনিগার মাখিয়ে রাখবে, তখন দেখবে আর কিন্তু মাছটা ভাঙবে না।
এবারে এই মাছটা আমি একটা একটা করে চার পিস, প্রথমে চার পিস দিয়েছি।
আমি চারটে একসাথে দিয়েছি, দিয়ে এবার ভেজে নেব।
চার পিস দিয়ে আলতো হাতে এটাকে ভেজে নিতে হবে।
যতক্ষণ দু সাইড একবার লাল লাল করেই এটা ভাজা হবে।
এটা কিন্তু প্রথমেই কিন্তু এতে খুন্তি দিলে হবে না, এটা দু থেকে তিন মিনিট এইভাবে মিডিয়াম আঁচে রাখতে হবে, যাতে যেটা তেলের দিকে আছে যে সাইডটা, সেই সাইডটা একটু ভালোভাবে হয়ে যায়।
আর তেলটা যেন সবসময় গরম থাকে। অবশ্যই কড়াটা প্রথমে গরম করবে, তারপরে তেলটা গরম করবে, তাহলে কিন্তু মাছগুলো আর ভেঙে যাওয়ার ভয় থাকবে না।
অবশ্যই যদি এইভাবে যদি রান্না করো, আমি যেভাবে রান্না করছি এই রেসিপিটা দেখে যদি রান্না করো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, কথা দিলাম। এবারে মাছটাকে আমি উল্টে দেব।
এখানে মাছটাকে উল্টে দিয়েছি, দেখো মাছ কিন্তু একটু ভেঙে যায়নি।
মাছগুলো এখানে দেখো সুন্দরভাবে এই সাইডটা দেখো লাল হয়ে গেছে, সব কটা মাছ কিন্তু লাল হয়ে গেছে।
আর যখনই এরকম লেবু দিয়ে মাছ ভাজবে কিংবা ভিনেগার দিয়ে মাছ ভাজবে, দেখবে মাছ কিন্তু একটু ভাঙবে না।
এবার মাছগুলোকে তুলে নেব। সুন্দরভাবে দুই সাইড লাল লাল করে ভেজে নিয়েছি।
এবারে মাছটা আমি একটা তোমাদেরকে তুলে দেখাই কত সুন্দর ভাজা হয়েছে।
দেখো কত সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবার একটা একটা করে তুলে নেব।
আর দেখো একদম লাল করে আমি ভেজে নিয়েছি, আর এটা কিন্তু বেশ শক্ত হয়ে গেছে। এবারে সমস্ত মাছ আমি ঠিকই একইভাবে ভেজে নিয়েছি, আর একটাও মাছ দেখো বন্ধুরা ভেঙে কিন্তু যায়নি। দেখে বুঝতে পারছো আমি মাছগুলো সমস্ত লাল লাল করে ভেজে নিয়েছি। সমস্ত মাছ ভেজে তুলে নেওয়ার পরে কড়াইতে ওই একই কড়াইতে আমি তেল দিয়ে ভালোভাবে তেলটা একটু কড়ার গায়ে লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পরে এবারে এতে আমি প্রথমে যে আলু আর ওলটাকে আমি সিদ্ধ করেছিলাম সেটা সিদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতে পারছো সিদ্ধ করে ফেলেছি। এবার এটা একটু ভালোভাবে এই তেলে দিয়ে ভালোভাবে একটু নেড়ে নেব, একটু কষিয়ে নেব। যত সময় না এর গায়ে সুন্দর একটা কালার আসে তত সময় কিন্তু এটা আমি এই কড়াইতে ফেলে একটু উল্টে পাল্টে নেব। দেখো এখানে দেখো এই ওলগুলো কিন্তু ওল আর আলুটা ভাজা হয়ে গেছে, আর এতে কিন্তু সুন্দর একটা কালারও চলে এসেছে। সমস্ত ওল আর আলু আমি কড়াই থেকে তুলে নিলাম। এবার এই কড়াইতে আবার আমি এতে একটু দিয়ে দেবো তেল। তেল দিয়ে এবার এর জন্য আমি দিয়ে দেবো কিছু মশলা। প্রথমে এখানে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে সামান্য পরিমাণে চিনি দিয়েছি। যতটা না চিনিটা, যত সময় না চিনিটা কালার ছাড়ছে তত সময় একটু অপেক্ষা করব। আর অবশ্যই তেলটা একটু গরম হলেই চিনিটা দেবেন, দেখবেন কালারটা কিন্তু খুব তাড়াতাড়ি উঠবে। এই দেখুন এখানে কিন্তু কালারটা চলে আসছে। তেলের উপরে কিন্তু এইরকম চিনি দিলে তরকারি কালারটা সুন্দর হয়। এবারে আমি দিয়ে দিলাম গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। একটু থেতো করে দেবে তাহলে লবঙ্গ এলাচটা ফাটার ভয়টা একটু কম থাকে। এবার আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে আদা বাটা। আদা আর রসুন একটু বেটে প্রথমে এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে দিয়ে দেবো পেঁয়াজ। একটা পেঁয়াজ আমি গোটা পেঁয়াজ এখানে কুচিয়ে রেখেছিলাম, সেই গোটা পেঁয়াজটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এবারে একটা পেঁয়াজ আমি গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করে রাখা পেঁয়াজটাও আমি এই তেলের উপরে দিয়ে দিলাম। একটু কিন্তু যত সময় না এটা একটু কালার ধরছে তত সময় এটা ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে নেব। এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপরে এতে আমি দিয়ে দেব এটা একটু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো জিরে বাটা। জিরে আর আদা আমি বেটেছিলাম, প্রথমে আমি দিয়েছিলাম রসুন বাটা, তারপরে এবারে জিরে আর আদা বাটাটা দিয়ে দিলাম। জিরে আর আদা বাটাটা দেওয়ার পরে এটা আবার আমি এই পেঁয়াজের মশলার সাথে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। যত সময় না জিরের কাঁচা গন্ধ যাচ্ছে তত সময় এটা মশলার সাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবারে এখানে আমি দিয়ে দেবো এক চামচ মতো হলুদ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দেওয়ার পরে এবার এখানে আমি এটা ভালোভাবে নেড়ে নেব। আর অবশ্যই যখন মশলাটা কষানো হবে গ্যাসের ফ্লেম একটু কমিয়ে রাখবেন, তাহলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকবে। এবারে আমি মশলা বেটেছিলাম, মশলা বাটার পরে শিল ধোয়া জল এখানে একটু দিয়ে দিলাম, কারণ মশলাটা একটু লেগে যাচ্ছিল, মশলাটা অনেকটা শুকনো ভাব চলে এসেছিল, তার জন্য কিন্তু এখানে একটু জলটা দিয়ে দিলাম। দিলে কিন্তু এটা ভালোভাবে কষানো হয়ে যাবে, মশলার কাঁচা গন্ধটাও কিন্তু চলে যাবে।
মশলাটা কিন্তু এখানে ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপরে ভেজে রাখা ওল আর আলুটা আমি এখানে দিয়ে মশলার সাথে ভালোভাবে একটু মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। অবশ্যই খেয়াল রাখবে, আমি কিন্তু আলুটা আর ওলটা সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তার জন্য কিন্তু আমি এখানে লবণটা একটু কম দিলাম। দেওয়ার পর এইভাবে কিন্তু ভালোভাবে একটু মশলার সাথে ওল আর আলুটাকে মিশিয়ে নিতে হবে। আমরা কিন্তু রেগুলার বাড়িতে এইভাবেই রান্না করি, কিন্তু আমি যেভাবে রান্না করছি এইভাবে একবার রান্না করে দেখবে, খেতে কিন্তু দারুণ লাগবে। এখানে সুন্দরভাবে কষানো হয়ে গেছে আলু আর ওলটাকে। এরপরে এখানে আমি দিয়ে দেবো জল। শিল ধোয়া যে জলটা ছিল সেই জলটা এখানে আমি দিয়ে দিলাম। এবার যতটা গ্রেভি দরকার ততটা জল দিয়ে এখানে একটু গ্রেভিটা ফুটে উঠলে মাছগুলো একে একে মাছগুলো সমস্ত এখানে আমি দিয়ে দেব। আর মাছ কিন্তু একেবারে ফুটে ফুটে ওঠার পরেই মাছ দেবেন না কখনো, তাহলে কিন্তু এমনিতে যেহেতু নরম মাছ তাহলে কিন্তু একদম ভ্যাত ভ্যাত করবে। তার জন্যে কিন্তু যতটা পরিমাণে আপনার গ্রেভি দরকার জলটা দেওয়ার পরে ততটা পরিমাণে গ্রেভি নিয়ে মাছটা দিয়ে এক থেকে দেড় মিনিট একটু ফুটিয়ে নিতে হবে, যেন এই গ্রেভির যে জল জুসটা সেটা যেন মাছের ভিতরে একটু প্রবেশ করে, তাহলে কিন্তু মাছটা খেতেও ভালো লাগবে।
সমস্ত মাছগুলো এখানে আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবারে এটা আমি একটু এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছো ওপরের কালারটা কত সুন্দর হয়েছে। এইভাবে যদি বাড়িতে একবার রান্না করো এইরকম কষে কষে, তাহলে কিন্তু টেস্ট কিন্তু দারুণ হবে। আর যে কোনো সবজি একটু যখন কষিয়ে রান্না করবে দেখবে টেস্ট কিন্তু দারুণ হবে। নামানোর ঠিক আগের মুহূর্তটাই আমি দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে গরম মশলা বাটা। এখানে আমি হাফ চামচ মতো গরম মশলা বাটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গরম মশলা গুঁড়োটাও এখানে ব্যবহার করতে পারেন।
এবারে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে একটু টেস্ট করে দেখে নিতে হবে এতে সবকিছু পরিমাণ ঠিকঠাক আছে কিনা, লবণ চিনি সব পরিমাণ ঠিকঠাক আছে কিনা একটু দেখে নিতে হবে। এটা সমস্ত সবকিছু ঠিকই আছে। এবারে দেখে দেখেই বুঝতে পারছো গ্রেভিটা কতটা আছে, বেশ কিন্তু একটু মাখো মাখো হয়ে এসেছে আর এর কিন্তু গন্ধটাও সুন্দর উঠছে। এবারে এটা একটা পাত্রে নামিয়ে নিতে হবে। তার আগে এখানে দেখিয়ে দিই কতটা সুন্দর হয়েছে। দেখো কালারটাও কিন্তু খুব সুন্দর। যখন এটা অন্য পাত্রে নামিয়ে নেবো তখন কিন্তু এর কালারটা আরো সুন্দর হবে। এবারে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে। এইরকম কিন্তু নতুন নতুন recipe পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটা অন করে দেবেন। যখনই আমি নিত্য নতুন কোনো recipe আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খুব শীঘ্রই নতুন একটা recipe নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব।